এত স্থানের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে এমন স্থান যেখানে একই জেলাতে পাঁচটি সতীপীঠ রয়েছে। লালমাটির দেশ বীরভূমকে বলা চলে মা কালীর চরণভূমি। কঙ্কালীতলা, বক্রেশ্বর, নলাটেশ্বরী, ফুল্লরা, নন্দিকেশ্বরী এই পাঁচটি সতীপীঠ রয়েছে বীরভূমে। একমাত্র বীরভূমেই পাঁচটি সতীপীঠ রয়েছে। দক্ষ যজ্ঞের আগুনে আত্মঘাতী হয়েছিলেন সতী, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। মহাদেবের অমতে দক্ষ রাজাকে বিয়ে করেছিলেন দেবী সতী। রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা। যেই যজ্ঞের আগুনে আত্মঘাতী হন সতী, সেই ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব। তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে যান সকলে। ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। সেই সবকটি জায়গাকে সতীপীঠ বলা হয়। সতীর প্রত্যেকটি পীঠ হিন্দু ধর্মের পরম পবিত্র বলে মানা হয়। তবে মায়ের ইচ্ছা অনুসারে প্রতি 19 থেকে 20 বছর অন্তর একবার করে শুকিয়ে যায় কুণ্ডটি। আর ঠিক সেই সময় যে কোনো কারণেই হোক বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও। আর এবার পুজো পাঠের পরে রাতারাতি জলে ভরে যায় কুণ্ডে। 51 সতীপীঠের অন্যতম বীরভূমের বক্রেশ্বর। ঋষি অষ্টবক্র মুনির নাম অনুসারে এই জায়গার নাম হয় বক্রেশ্বর। সতীর দুই ভ্রু মধ্যস্থল অর্থাৎ মন পড়েছিল এখানে। মা এখানে মহিষ মর্দিনী দুর্গারূপে পূজিত হন। তার প্রতি বছর এখানে ধুমধাম করে দুর্গাপুজোর আয়োজন করা হয়। পুরাণ অনুযায়ী একদিন কোহলি মুনি বেদ পাঠ করেছিলেন। ঠিক সেই সময় তার সামনে বসে পাঠ শুনেছিলেন তার সন্তান সম্ভবা স্ত্রী গার্গী। সেই সময় হঠাৎই গার্গীর গর্ভের সন্তান পেটের ভেতর থেকে মুনির বেদপাঠে ভুল ধরেন এবং তাতেই রেগে গিয়ে স্ত্রীর গর্ভের সন্তানকে অভিশাপ দেন তিনি। এরপর গার্গী সন্তান প্রসব করলে তার আট অঙ্গ বাঁকা হয়। সেই সন্তানই পরে হয় অষ্টবক্রমুনি। এই অষ্টবক্রমুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন। মহাদেবের নির্দেশ মতো আট জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করে এবং দিব্যাঙ্গ রূপ পান অষ্টবক্রমুনি। সেই থেকেই এই জায়গার নাম বক্রেশ্বর। আজও বক্রেশ্বরে আটটি কুণ্ড আছে, যেখানে সারা বছর চলে উষ্ণ প্রস্রবণ। বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে নানা রোগ থেকে। আজ আমাদের প্রতিনিধিরা সেই বক্রেশ্বর মন্দিরে পৌঁছে গিয়েছিল, আর সেখানেও পুরোহিতদের কাছে নানা ঋষি মুনি ঋষি থেকে শুরু করে পৌরাণিক কালের ঘটনা তুলে ধরেছেন তারা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
বলুন।
ঋষি অষ্টাবক্র মুনি বক্রেশ্বর নামে খ্যাত। যে অষ্টাবক্র মুনি মাতৃ গর্ভে থেকে পিতার বেদ পাঠে ভুল ধরেছিলেন, পিতার অভিশাপে তার আট অঙ্গ বাঁকা হয়। সেই অষ্টাবক্র মুনি এই জায়গায় তপস্যায় সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং শিবত্ব প্রাপ্ত হয়েছিলেন। বক্রেশ্বর বাবা আছেন নিচে, উপরে আছেন অষ্টাবক্র মুনি। ভক্তকে বড় করে বাবা এখানে নিচে ছোট হয়ে আছে। আর এখানে সতীপীঠ, মায়ের এখানে ত্রিনয়নটা পড়েছিল, দুটো ভুরুর মাঝখানটা। দেবী মহিষমর্দিনী মায়ের নাম। আর পীঠস্থান যেখানেই আছে সেইখানে ভৈরব আছে, মায়ের পাশে ভৈরব। এখানে ভৈরবের নাম হলো বটুক ভৈরব। কাশিতে যেমন কাল ভৈরব, তেমনি বক্রেশ্বরের বটুক ভৈরব। এই হলো বক্রেশ্বর। হ্যাঁ, আর এখানে উষ্ণ প্রস্রবণ আছে, 7টা গরম জলের কুণ্ড আছে, স্নানাগার আছে। আর এখানে প্রতিষ্ঠিত শিব মন্দির প্রায় 250 থেকে 300 মন্দির আছে। এগুলো সব প্রতিষ্ঠিত। এগুলো বর্তমানে সংস্কার করেছে জেলা পরিষদ নয়, আমরা তার আগের থেকে আমরা দেখে আসছি, এটা তার আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। বর্তমানে এখানে লোক সমাগম প্রচুর হয়। আর ফাল্গুন মাসে এখানে শিবরাত্রি মেলা হয়। শিবরাত্রি মেলা, হ্যাঁ, প্রচুর ভিড় হয়। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর থেকে লোক আসে বাবাকে পুজো দিতে। আর বাবার এখানে রেগুলার পরমান্ন ভোগ হয়, পাশে গুড়। শ্রাবণ মাসে এখানে প্রচণ্ড ভিড় হয়। প্রতিটি সোমবার প্রচুর লোক সমাগম হয় এবং লাইন দিয়ে পুজো হয়। এবং শ্রাবণ মাসে বাবাকে জল ঢালতে আসে প্রতি সোমবার। হ্যাঁ, এই হলো বক্রেশ্বর। আর কি বলবো, আমার নাম হলো পরেশনাথ চক্রবর্তী, গ্রাম বক্রেশ্বর।
বলুন।
ঋষি অষ্টাবক্রমুনি খ্যাত বক্রেশ্বর ধাম, এটা 51 পীঠের পীঠস্থান সতীপীঠ। বীরভূমের যে পঞ্চপীঠ তার মধ্যে বক্রেশ্বর একটা। এবং ঋষি অষ্টাবক্রমুনি খ্যাত বক্রেশ্বর ধাম কেন বললাম? ঋষি অষ্টাবক্রমুনি মহাভারতের ইতিহাস, মহাভারতের ইতিহাস। ওনার নাম হচ্ছে সুব্রত মুনি, ওনার বাবার নাম প্রবল মুনি, মায়ের নাম গার্গী। উনি যখন মাতৃগর্ভে ছিলেন এত বড় পণ্ডিত ছিলেন যে পিতার বেদপাঠে ভুল হয়েছিল। পিতার অভিশাপে যখন ভূমিষ্ঠ হয়, অষ্টঅঙ্গ বাঁকা হয়, নাম হয় অষ্টাবক্র। সেই অষ্টাবক্র তপস্যায় সিদ্ধিলাভ করে মহাদেব শিবকে প্রকাশ করে। ওনারই নাম অনুসারে ধামের নাম হয় বক্রেশ্বর। তো সেই বক্রেশ্বর মহাদেব এখানে শিবক্ষেত্র, এটা গুপ্ত কাশীধাম বলে। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে যেদিকেই তাকানো যায় শুধু শিবলিঙ্গ। তাছাড়াও এখানে সতীপীঠ, 51 পীঠের পীঠস্থান। বিশেষ করে মায়ের এখানে যেটা পড়েছে মনস্থান, যেটাকে বলছে থার্ড আই, যে মনস্থান মায়ের 51 পীঠের পীঠের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনি যদি মনে করেন যে এই মায়ের কাছে দাঁড়িয়ে আছি, চোখ বন্ধ করে আপনি বাড়ির বারান্দার দিকে তাকান, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার বাড়ির বারান্দাটা আপনার মনের কাছে চলে আসবে। মন হচ্ছে আমাদের সবারই চঞ্চল, সেই চঞ্চল মনকে স্থির করার জায়গা হচ্ছে বক্রেশ্বর। এখানে মায়ের মনস্থান রয়েছে, 51 পীঠের পীঠ, এবং পীঠস্থানের পাশেই হচ্ছে ভৈরবনাথ, যে ভৈরব ক্ষেত্রপাল বটুকনাথ ভৈরব। এছাড়াও বহু সাধু সন্ন্যাসী আশ্রম রয়েছে, সাধুগুরু বৈষ্ণব প্রত্যেকেই বিভিন্নভাবে বিভিন্ন সাধনায় যুক্ত থাকেন, তারা নিজ নিজের সাধনা করতে থাকেন। এবং এই সমস্ত আশ্রম ছাড়াও এখানে বিশেষ যেটা রয়েছে বাবার কাছে গরম জল, হট স্প্রিং, যে হট স্প্রিংয়ের জন্য বহু মানুষ এখানে আসেন। তাদের একটা সময় বাতের যদি কোনো ব্যথা থাকে, বাতের ব্যথা হট বাত করলে সুস্থ হয়। এবং তাছাড়াও এখানে একটা বিশেষ জিনিস আছে, যেটা হচ্ছে চারিদিকে গরম জলের কুণ্ডু, মাঝখানে একটা কুণ্ডু, যেটা জীবৎস কুণ্ডু বলে, মানে যেখানে মৃত আত্মা জীবাত্মায় তৈরি হয়। মানে সংস্কার আছে যে সেখানে যদি কারোর বন্ধা মেয়ের বাচ্চা না হয়, তাহলে সেই জলে স্নান করলে বাচ্চা সন্তান লাভ হয়। এটা পরম্পরা, এই সংস্কৃতি নিয়ে আজও চলছে। তো সবথেকে বড় যেটা একজন সেবায়িত হিসেবে আমার যেটা খুব আক্ষেপের ব্যাপার, যে এত বড় একটা পীঠস্থান, এত বড় একটা উৎসব উৎসবন, গরম জল এবং এই শিবক্ষেত্র, এই জায়গায় যদি সমস্ত মানুষ যদি বিশেষ করে যারা প্রশাসনে আছেন তারা যদি এই জায়গাটাকে নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন, তাহলে এখানে বহু মানুষ আসবেন। কিছু মানুষ তো থেকেই যায় যারা শুধু নিজেদের কথাটাই চিন্তা করে, কিন্তু আমরা যারা সেবায়িত আছি, গ্রামের অনেক মানুষ আছেন যারা চিন্তা করেন যে না, বক্রেশ্বরের কী করে উন্নয়ন হবে, বক্রেশ্বর উন্নয়ন হলে বক্রেশ্বরের মানুষ, সর্বস্তরের মানুষ বেঁচে থাকবে। এবং সবথেকে বড় কথা যে আমাদের হিন্দুদের এত বড় একটা পীঠ, তো সেই পীঠের মর্যাদা সারা পশ্চিমবাংলা এবং সারা ভারত ছড়িয়ে পড়বে, এটা হচ্ছে আমাদের চরম আশা। আর একটা কথা কি, তারাপীঠ, তারাপীঠে মা রয়েছেন, মা আছেন, বামদেব খ্যাত তারাপীঠ। কিন্তু দেখেছি বেশ কিছু মানুষের একটা প্রবণতা, এটা মায়ের ইচ্ছা কিনা জানি না, না আধ্যাত্মিকতাবাদের জন্যেই যান, যে সকলে গিয়ে যে তারাপীঠে মাকে পুজো দিতে হবে। কিন্তু এই যে ব্যাপার, তো এটা যদি বক্রেশ্বরে একদিকে শৈবপীঠ, শাক্তপীঠ, পীঠস্থান মা রয়েছেন, বক্রেশ্বরে আসার জন্য যদি সরকারিভাবে আগ্রহ করা হয় তাহলে মনে হয় ভালো হবে। এটা আমার ব্যক্তিগত ইচ্ছা।
আপনার নাম?
জয়ন্ত আচার্য, আমি বক্রেশ্বর মন্দিরের সেবায়িত।
বলুন।
শুনুন, বক্রেশ্বর হচ্ছে বহু প্রাচীন ধাম এবং গুপ্ত কাশী। বক্রেশ্বরে অষ্টাবক্র মুনি এখানে 60,000 বছর তপস্যা করেছিলেন, 60,000 বছর, মনে রাখবেন। তো সেই অষ্টাবক্র মুনির 8টা অঙ্গ বাঁকা ছিল। কহলমুনির সন্তান, সেই তার পিতার অভিশাপে তার 8টা অঙ্গ বাঁকা হয়।
সারা পৃথিবী ঘুরে ঘুরে, সারা পৃথিবী ঘুরে বক্রেশ্বর ধামে এসে সাধনায় সিদ্ধি লাভ করেন। কী করে মাংসপিণ্ড রূপে জন্ম হয়েছিল, পিতাও কেনই বা অভিশাপ দিয়েছিল? ওই অষ্টাবক্র মুনি যখন মাতৃগর্ভ অবস্থায় ছিলেন তখন তার বাবা বেদপাঠ করছিলেন। সেই বেদপাঠে তার কোনো জায়গায় হয়তো ভুল হয়েছিল। সেই মাতৃগর্ভ অবস্থা থেকেই সেই বেদপাঠে উনি ভুল ধরেছিলেন। সেই জন্যে তার পিতা ক্রোধান্বিত হয়ে অভিশাপ দিয়েছিল যে তুমি যেই হও না কেন, তোমার পৃথিবীতে যখন জন্ম হবে তোমার কোনো আকার থাকবে না, একটা মাংসপিণ্ড রূপে তোমার জন্ম হবে। তো সেটাই হয়েছিল। তো সারা পৃথিবী ঘুরে ঘুরে, সারা পৃথিবী, হোল ওয়ার্ল্ড, সারা পৃথিবী ঘুরে বক্রেশ্বর ধামে এসে সাধনা করেন। সেই সাধনায় সিদ্ধি লাভ করেন এবং সেটা সময়টা হচ্ছে 60,000 বছর। বক্রেশ্বর বাবার কাছে সাধনা করে পূর্ণ প্রাপ্তি পান। হ্যাঁ, আপনার তখন থেকে তার সৃষ্টি, এই যে আপনার এই যে আটটা গরম জলের কুণ্ড যেটা রয়েছে, অগ্নিকুণ্ড, ক্ষারকুণ্ড, ব্রহ্মাকুণ্ড, শ্বেতগঙ্গা, বৈতরণী গঙ্গা, সূর্যকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, যে সমস্ত কুণ্ডগুলো রয়েছে, তখন উনি ওই আটটা কুণ্ডতে স্নান করার পরে উনি ধ্যানস্থ হয়েছিলেন। ধ্যানস্থ হতে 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 60 বছর, 60,000 বছর পেরিয়ে যায়। তারপর বক্রেশ্বর বাবা সন্তুষ্ট হয়ে বলেছে, ভক্ত আগে তোমার পুজো হবে, তারপরে আমার পুজো হবে। সেই জন্যই বক্রেশ্বরে ভক্তের পুজো আগে হয়, ভগবানের পুজো পরে হয়। অপরদিকে রয়েছে আপনার মহাপীঠস্থান, মায়ের দুটো ভুরুর মাঝখানটা পড়েছে ত্রিনয়ন, মনপাত দেবী মহিষাসুর মর্দিনী দুর্গা মায়ের নাম। মায়ের মনটা পতিত হয়েছে, যে আপনার চোখ মুজলে যেটা সারা পৃথিবী দেখতে পাই, সেই জায়গাটা এখানে পতিত হয়েছে। তার পাশে রয়েছে আপনার এখানে দুর্গা পুজোর সময় বিশেষ পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। নবমীতে প্রায় 5-6 হাজার লোককে মায়ের প্রসাদ খাওয়ানো হয় বিনা পয়সায়, কোনো পয়সা লাগে না। মহাসমারোহে মায়ের পুজো হয়। ফাল্গুন মাসে শিবরাত্রিতে শিবের উপলক্ষে মেলাটা হয়। ক্ষেত্রপাল বটুকনাথ ভৈরব রয়েছেন। তাছাড়া বহু প্রাচীন তীর্থ তো এখানে প্রায় আপনার প্রায় 500 মতো শিব মন্দির রয়েছে। এখন অনেক ভগ্নপ্রায় হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পাবেন যে ভগ্নপ্রায় হয়ে গেছে। একটা অক্ষয় বটবৃক্ষ রয়েছে কয়েক হাজার বছরের গাছ। সেই গাছটার আপনার মূল যে কোনটা আজও আমরা বুঝতে পারিনি, এবং অনেক বৈজ্ঞানিকরা এসেছেন তারাও বুঝতে পারেনি যে এটা মূল কোনটা। সমস্ত আপনার ডালপালা বেরিয়ে বহু শিবের মন্দিরকে আঁকড়ে ধরে বহু শিব মন্দির ধ্বংস হয়ে গেছে, সেই শিকড় বাকড় রয়েছে, বহু মন্দিরকে এখনও পর্যন্ত ধরে রয়েছে। এই সমস্ত বিষয়গুলো রয়েছে। ভবতারিণী মন্দির রয়েছে, মানগিরি বাবা রয়েছে, কাটা হরমূর্তি, যে কালাপাহাড় তখনকার হিন্দুদের দেবদেবী যখন ধ্বংস করেছিল, সেই তখনকার মূর্তি, কোষ্টিক পাথরের মূর্তি আমাদের এখানে মায়ের কাছে পূজিত হচ্ছে। হর এবং পার্বতী দেখবেন যে আপনারা যদি দেখতে পান, দেখবেন যে ওটা আপনার ধ্বংস, হাত পা সমস্ত কাটা রয়েছে। তারপর আপনার বহু প্রাচীন, বহু আপনার এখানে তান্ত্রিক মতে এই যে বহু সাধক বহু সাধক এখানে এসে ধ্যান ধারণা করেন রাত্রিবেলায়, কেউ বুঝতেও পারে না, কেউ জানতেও পারে না। পঞ্চমুণ্ডী আসন রয়েছে। আমরা সকালে এসে দেখছি যে এখানে কোনো একটা কাজ হয়েছে, আমরা মন্দিরে এসে দেখতে পাই এবং অলৌকিক তার ঘটনা আমরা বহু ক্ষেত্র আমরা দেখতে পেয়েছি যে অলৌকিক ঘটনা ঘটছে মন্দিরের মধ্যে। বহু সাধু, বহু সন্ন্যাসী, এখানে খাঁকি বাবা বলে এক বিরাট সাধক ছিলেন, উনি মায়ের মন্দির মূর্তিটা প্রতিষ্ঠা করেছিলেন। অপরদিকে বামাখেপা বক্রেশ্বরে এসে সাধনা করেছিলেন। মুনি ঋষিরা, এখানে আপনার তৈলঙ্গ স্বামী এসেছিলেন, সমস্ত আপনার লোকনাথ বাবা এসেছিলেন বক্রেশ্বর ধামে। ওনারা এসে ধর্মপ্রচার করে গেছেন, এখানে ধ্যান ধারণা করে গেছেন। বক্রেশ্বর গুপ্ত কাশী তো, যার জন্য আপনি দেখবেন যে বক্রেশ্বরটা যে খুব একটা প্রচারের মাধ্যমে আছে, আলোয় আছে, অন্যান্য তীর্থস্থানের মতো বক্রেশ্বর এত প্রচারের মধ্যে নেই। গুপ্ত কাশী, বাবা বলছেন যে আমি গুপ্ত অবস্থাতেই থাকতে চাই। বাবার প্রতিদিন ভোগ হয়, বাবার এখানে পরমান্নের ভোগটা হয়, পায়েসের ভোগটা হয়। আর এখন আমরা লক্ষ্য করে দেখছি যে প্রায় দিন ভক্তরা এখানে ভান্ডারা দিচ্ছে, সেই ভান্ডারগুলো প্রায় দিনই হচ্ছে এবং ভক্তরা সবাই এখানে সেবা করছে। শ্রাবণ মাসে ধরুন কোনো মাসে 4টে সোমবার পড়ে, কোনো মাসে 5টা সোমবার পড়ে। তো সোমবারের ভিড়গুলো চোখে পড়ার মতো, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। ওই যে আমরা যে তারকেশ্বরে যেমন কি ওই বাঁকি করে জল নিয়ে যায়, ঠিক বক্রেশ্বরে সেইভাবেই জল নিয়ে এসে বাবার মাথাতে জল ঢালেন। এবং সেই সময় ভান্ডারের ব্যবস্থাও থাকে, বহু মানে দানছত্র থাকে, সবাই এসে আপনার খাওয়া দাওয়া করে, সেই ব্যবস্থাগুলো রয়েছে। তারপর আমরা প্রশাসনিক দিক দিয়ে যদি বক্রেশ্বরটা একটু নজর দেওয়া যায়, প্রশাসনিক দিক দিয়ে যদি বক্রেশ্বরে একটু নজর দেওয়া যায়, আশা করছি বক্রেশ্বর আলো মানে আলোকিত হবে। অনেক নেতা মন্ত্রীদেরকে আমরা বলেছি যে আপনারা একটু বক্রেশ্বর নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। তো ওনারা আসেন, প্রতিশ্রুতি দিয়ে যান, আখেরে সেভাবে কোনো কাজ আমরা পাচ্ছি না। যদি প্রশাসন যদি আরও ত্বরান্বিত হয়ে বক্রেশ্বরের দিকটা একটু লক্ষ্য করেন, আশা করি আমরা উপকৃত হব এবং হাজার হাজার যে তীর্থযাত্রী, লক্ষ লক্ষ যে তীর্থযাত্রী তারা আসছেন, তারা উপকৃত হবেন এবং সামগ্রিকভাবে জায়গাটা আরও সুন্দর করে গড়ে উঠবে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি মন্দির সেবায়িত সমিতির একজন সদস্য এবং বক্রেশ্বর বাবার মন্দিরের আমি সেবায়িত।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।